নমস্কার, আমি কলকাতা থেকে কবি সুব্রত মিত্র কথা বলছি। আচ্ছা, বেশ কয়েকদিন ধরে মতুয়া সমাজের যে লীলা কাণ্ড আমি দেখতে পাচ্ছি, তাতে আমি অত্যন্ত চিন্তিত। মতুয়া সমাজের, মতুয়া সম্প্রদায়ের যে ধর্মাবলম্বী মানুষেরা, তাদের আসল ধর্ম বা আসল কাজ, উদ্দেশ্যটাই বা কী, এটা আমার প্রশ্ন। মতুয়া সম্প্রদায়ের সকল মানুষের কাছে আমার এটা প্রশ্ন। আমি বেশ কয়েকদিন ধরে খেয়াল করছি কবি সুকেশ মিত্র ওরফে জয় মিত্র, তার উপরে একের পর এক হুমকি, হামলা, এমনকি মেরে ফেলে দেওয়ার মতো একটা হাওয়া বাতাস চলছে। কিন্তু কেন এবং কারা এটা করছে, এটা আমি জানতে চাই। হ্যাঁ, আমি কবি সুব্রত মিত্র কলকাতা থেকে আমি ফলো করছি ডাক্তার জয় মিত্র তথা কবি সুকেশ মিত্র ওরফে জয় মিত্রকে কে বা কারা কেন এই ধরনের আচরণ করছে তার সাথে। আচ্ছা, মতুয়া সমাজের আসল ধর্ম কি? মতুয়া সমাজের আসল ধর্ম কি, এটা তো ভাবার সময় এসেছে। নাকি মতুয়া সম্প্রদায়ের মানুষেরাও সনাতন ধর্মের যে অধিকাংশ মানুষেরা যে ভুলভাল পথে চলাফেরা করছেন সেই পথেই চলাফেরা করবে? তাহলে চলুন, কে বারণ করেছে? তাহলে যে সংস্কার করতে চাইছে তাকে সংস্কার করতে দিন। এবার আমি আসি, এই যে আপনারা যে আক্রমণ করতে চলেছেন বা করতে চাইছেন জয় মিত্রকে, আপনারা তার ব্যাকগ্রাউন্ড জানেন? তার ব্যাকগ্রাউন্ড জানেন যে এই জয় মিত্র কে, সুকেশ মিত্র কে, একে যদি আমরা হত্যা করি তাহলে তার ফল কি হতে পারে, সে তো মরে যাবে, সে তো আজকেরও মরবে, আপনারা মেরে ফেললেও মরবে, আর না মেরে ফেললেও সে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবে। কিন্তু আপনারা যদি একটা টাচ করেন জয় মিত্রর গায়ে, এই গায়ে একটা টাচ করেন, জানেন পরিণতি কী হবে? আমি দায়িত্ব সহকারে বলছি, কবি জয় মিত্র বা সুকেশ মিত্রর গায়ে যদি একটা নখের আঁচড় পড়ে, এই কলকাতা থেকে কিন্তু এই কবি সুব্রত মিত্র রুখে দাঁড়াবে, কবি সুব্রত মিত্র রুখে দাঁড়াবে। শুধু ভারত নয়, ভারত এবং বাংলাদেশের যে যৌথ সমন্বয় সংগঠন ইন্দো বাংলাদেশ ফ্রেন্ডশিপ অ্যাসোসিয়েশনের ভারতীয় শাখার আমি একজন সদস্য। ইয়েস, অর্থাৎ বাংলাদেশের অনেক ঊর্ধ্বতন ব্যক্তিবর্গের সাথে এবং এই ভারতের তথা পশ্চিমবঙ্গের ঊর্ধ্বতন ব্যক্তিবর্গের সাথে আমার সরাসরি যোগাযোগ রয়েছে এবং হিউম্যান রাইটসের দক্ষিণ 24 পরগনা শাখা কমিটির আমি একজন সদস্য। অর্থাৎ সুকেশ মিত্রর সাথে আপনারা অভব্য আচরণ করে, তার সাথে টর্চার করে, তাকে তার গায়ে হাত দিয়ে যে পার পাবেন এমনটা কিন্তু নয়। শুধু এখানেই শেষ নয়, আপনারা নিশ্চয়ই জানতে পেরেছেন, যদি না জেনে থাকেন আমি আর একটু বলে দিচ্ছি। এই সুকেশ মিত্রর ফ্যামিলিতে ওনার নিজের খুব কাছের যে মানুষটি, কে জানেন? কি তার পেশা, কি তার পরিচয়? সুকেশ মিত্র অর্থাৎ আমার ছোট কাকু, তার স্ত্রী আমার কাকিমা রানাঘাট ক্রিমিনাল সাইটের, রানাঘাট কোর্টের ক্রিমিনাল সাইটের criminal lawyer, yes, criminal lawyer Rinki Mitra, সেও কিন্তু সক্রিয় ভূমিকা পালন করবে, মনে রাখবেন। সবচেয়ে বড় কথা, আপনারা যে জিনিস করতে চলেছেন চরম অপরাধ, চরম পাপ। আচ্ছা, একজন ধর্ম সংস্কারককে হত্যা করে মূল ধর্মের সংস্কার হবে কি? আপনারা ধরুন একজন ধর্ম সংস্কারককে গলা টিপে হত্যা করলেন, মেরে ফেললেন, তাহলে আপনার আসল ধর্মটা কোথায় রইল? আপনার আসল ধর্মটা কোথায় রইল? বাবা ভাববেন, একটু ঠান্ডা মাথায় ভাববেন। মেরে ফেললে তো এক্ষুনি মেরে ফেললে এক্ষুনি মরে যাবে, কিন্তু গায়ে হাত দেওয়ার আগে 10 বার চিন্তা করবেন এর পরিণতি কি হতে পারে।
এর চরম চরম খারাপ পরিণতি হতে পারে কিন্তু আপনাদের, চরম খারাপ ফল হতে পারে। খুব সাবধানে চলাফেরা করবেন, খুব সাবধানে আপনারা কথাবার্তা বলবেন এই জয় মিত্র, এই সুকেশ মিত্রর ব্যাপারে। আমি বলে দিলাম, মনে রাখবেন, মনে রাখবেন, একটা জয় মিত্র মারা গেলে আরও অসংখ্য অসংখ্য জয় মিত্র, অসংখ্য অসংখ্য সুকেশ মিত্র জন্ম নেবে। কারণ বিপ্লবী মারা গেলে বিপ্লব মরে না, বিপ্লবী মারা গেলে বিপ্লব মরে না, বিপ্লব রয়ে যায়। বিপ্লবের যে বীজ বোনা থাকে সেখান থেকে অসংখ্য অসংখ্য চারাগাছ তৈরি হয়, সেই চারাগাছের অঙ্কুর থেকে আরও শাখা প্রশাখা তৈরি হয়। সেই শাখা প্রশাখা কিন্তু প্রমাণ করে দেবে কবি সুকেশ মিত্রের মতো লোকেরা সঠিক, আপনারা ভুল। যেমনটি সক্রেটিসকে আজকের দিনেও সঠিক বলে মনে হয়, যেমনটি গ্যালিলিওকে আজকের দিনেও সঠিক বলে মনে হয়, যেমনটি চৈতন্য মহাপ্রভুকে আজকের দিনে সঠিক বলে মনে হয়, যেমনটি নেতাজি সুভাষচন্দ্র বসুকেও আজকের দিনে সঠিক বলে মনে হয়। তাই আমি আপনাদের এই আচরণকে কঠোরভাবে ঘৃণা জানাই, ধিক্কার জানাই। আপনারা কোন আক্কেলে সুকেশ মিত্রের ওপরে, সুকেশ মিত্রকে নাকি মেরে ফেলে দেওয়ার জন্য আপনারা চক্রান্ত করছেন? ছি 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 ছি, এ কোন মতুয়া আপনারা, এ কোন ধর্ম পালন করছেন? বন্ধ হোক এসব, বই পুস্তক পড়ুন। আমি তো পড়াশোনা জানি না, কিন্তু আমার বিবেক কাজ করছে যে কোথাও যেন একটা ভুল হচ্ছে। আজকের এই উন্নত সমাজে দাঁড়িয়ে মধ্যযুগীয় বর্বরতার মতো আচরণ করা যায় না। তাহলে কিসের উন্নতি, তাহলে কিসের এত অগ্রসর? বোঝার চেষ্টা করুন। আমি আরও একবার বলছি, কবি জয় মিত্রের গায়ে যদি একটা আঁচড় লাগে, কবি সুব্রত মিত্র কিন্তু ছেড়ে কথা বলবে না, জানিয়ে দিলাম। এখানে একেবারে এই প্রান্তে আছি আমি, আর জয় মিত্র, সুকেশ মিত্র একদম পশ্চিমবঙ্গের ওই প্রান্তে, কৃষ্ণনগরের ওই মাথায় থাকলেও কানেক্টেড ওয়ার্ল্ড, মনে রাখবেন। বর্তমানে তথ্য প্রযুক্তি ভীষণ শক্তিশালী। সময় ছেড়ে কথা বলবে না, কলম ছেড়ে কথা বলবে না, বিদ্রোহ ছেড়ে কথা বলবে না। আর জয় মিত্র, তোমাকেও বলছি, যেহেতু আমার কাকু হও, একদম এই সব লুলা লাফাঙ্গাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। একদিন তো মরতে হবেই, মাথা উঁচু করে মরতে যখন হবে, এই মাথা উঁচু করে মরা ভালো। কারণ পরের জন্মে মানুষ হয়ে আসবো কিনা আমরা জানি না। মানুষ হয়ে যখন এসেছি, মানুষের মতোই কথা বলে যাই। স্রোতের স্রোতে তো মরা গরুও ভেসে যায়, স্রোতে তো মরা গরুও ভেসে যায়। স্রোতের বিপরীতে কে রুখে দাঁড়াতে পারে? সেই হচ্ছে আসল সংস্কারক, আসল প্রতিবাদী, আসল বিপ্লবী। সকলে খুব ভালো থাকবেন, কথাগুলো বিচার বিবেচনার সাথে ভাববেন। আপনারা কেউ আমার শত্রু নয়, আপনারা সকলেই আমার মিত্র, আমার বন্ধু। আমরা সবাই মানব জাতির মানব পূজারী। আসুন সকলে মিলে একটা সুন্দর সমাজ উপহার দিই। আমি এতক্ষণ ছিলাম আপনাদের সাথে আপনাদের স্নেহের ভালোবাসার কবি সুব্রত মিত্র, দক্ষিণ 24 পরগনা সংলগ্ন গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগর থেকে। ধন্যবাদ।